রংপুরে শহীদ আবু সাইদের আন্দোলনরত ছবি নিয়ে দুই দিন ব্যাপী আলোকচিত্র প্রদর্শনী শুরু হয়েছে। ফটো সাংবাদিক আদর রহমানের তোলা ছবিতে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাংবাদিক সমিতির ব্যবস্থাপনায় শুক্রবার বিকেলে এ প্রদর্শনী উদ্বোধন করেন শহীদ আবু সাইদের বড় ভাই মোহাম্মদ রমজান আলী। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখেন ফটো সাংবাদিক প্রামাণ্যচিত্র নির্মাতা ফিরোজ চৌধুরী, অ্যাডভোকেট পলাশ কান্তি নাগ, ফটো সাংবাদিক আদর রহমান এবং বিশ্ববিদ্যালয় সাংবাদিক সমিতির সভাপতি মোবাশ্বের আহমেদ শিপন সহ অনেকে। বক্তারা বলেন, গণমাধ্যমে না আসা অনেক ছবি প্রদর্শনীতে দেখার সুযোগ পাবেন দর্শনার্থীরা।
আজ এখানে ছবিগুলোর একটি প্রথম থেকে শেষ পর্যন্ত একটি ধারাবাহিকভাবে এখানে ছবি প্রদর্শন করা হয়েছে, যার মাধ্যমে আমরা আরও পরিষ্কারভাবে বিষয়টি জানতে পারবো, যেটা আমরা অন্য মিডিয়ার মাধ্যমে এখন পর্যন্ত জানিনি।
ভাইয়ের বুকে শুধু গুলি লাগছে, কিন্তু এখানে যে এতটা রক্তাক্ত অবস্থা, এতটা খারাপ অবস্থা, সেটা কিন্তু আমরা ফেসবুকে দেখতে পাই নাই।
ছাত্র জনতা শাসকের লাঠি, বুলেট, টিয়ার গ্যাসকে আলিঙ্গন করেছে, এখানে কিন্তু সেই চিত্রগুলো ফুটে উঠেছে। এবং
যেখানে যে ছবিগুলো সাজানো হয়েছে একদম তোলার সিরিয়াল অনুযায়ী, এতে করে মানুষ বুঝতে পারছে যে কিভাবে ঘটনাটা শুরু হলো, কিভাবে সাইদ গুলিবিদ্ধ হলো, কিভাবে শেষ হলো, টোটাল সিকোয়েন্সটা এখানে রয়েছে।
তাদের জানি বিচারের আওতায় এনে শাস্তি দেওয়া হয় এবং ফাঁসি দেওয়া হয়।
তো এখানে তো আমি সেদিন এই ঘটনায় প্রায় সাড়ে তিনশো ছবি উঠে গেছি। এই ঘটনার আগে তাকে যে পুলিশ বেধড়ক পিটিয়েছে, পিটিয়ে তার মাথা ফেটে দিছে, যে এই দৃশ্যগুলো তো আসলে এখানে এসে সবাই আসলে উপলব্ধি করতে পারতেছে।